দেখো আস্তে, সুটকেসগুলো দাও তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এবার কি করতে হবে? ওই বিট্টু স্লিপটায় দেখো না, কোথায় গেল স্লিপটা?
স্লিপ আমি তো রেখেছিলাম।
তুমি রেখেছিলে না?
নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ, হুম,
প্রথমবার বিদেশে যাচ্ছেন? আমি জানি ওই স্লিপে কি লেখা থাকে। আমার সঙ্গে আসুন। Wheel chair. Thank you. এটা আপনার আর এটা আপনার।
হ্যাঁ
স্লিপে তো লেখা ছিল নিশ্চয়ই। সোজা ফ্লাইটে চড়বেন না, একটু ঘুরে যেতে হবে।
এভাবে তুমিও উড়বে।
হ্যাঁ,
স্লিপে শপিং এর কথা তো নিশ্চয়ই লেখা থাকে।
কেমন দেখাচ্ছে আমায়? হুম,
ওই
And this is the lounge.
কি সুন্দর জায়গাটা।
একটু পেট পুজোর কথা স্লিপে থাকবে না, এটা হতে পারে?
টিফিন এনেছি তো।
Thank you.
Thank you.
আর খাওয়ার পর একটু বিশ্রাম, স্লিপে থাক বা না থাক, ওটা দরকার।
আরে কিছু
আরে এই তো স্লিপটা।
স্লিপে তো এসব কিছু লেখাই নেই।
আমরা আছি তো, আপনার স্লিপ।
ভিড়ে আগলে রাখে যে না বলতে সব যায় বুঝে, পথের সাথী আমার সে।
শুধু ওয়ার্ল্ড ক্লাস এয়ারপোর্ট চালাই না, আপনার ভ্রমণ পথের সঙ্গী হই আমরা। আদানি, আমরা করে দেখাই।